Welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো তোমাদের WBP constable, lady constable এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওর প্রথম প্রশ্ন, ভারত শাসন আইন অর্থাৎ চার্টার অফ স্লেভারি কে বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী কুইক সিলভার নামে পরিচিত ছিলেন? কুইক সিলভার নামে পরিচিত ছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, চন্দ্রশেখর আজাদ। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তিটি কোন শিল্পের একটি শ্রেষ্ঠ নিদর্শন? নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তিটি কোন শিল্পের একটি শ্রেষ্ঠ নিদর্শন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চোল শিল্পের। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তামা। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের option B is the right answer, Vishnu শর্মার লেখা হলো পঞ্চতন্ত্র। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, রাজা রাজেন্দ্র চোল। ওকে, রাজা রাজেন্দ্র চোল সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের রাজা রাজেন্দ্র চোল। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে বিখ্যাত ষাঁড়ের মোহরটি পাওয়া গিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হরপ্পাতে। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ফাহিয়েন ভারত ভ্রমণকালে গুপ্ত সম্রাট কে ছিলেন? ফাহিয়েন ভারত ভ্রমণকালে গুপ্ত সম্রাট ছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের দ্বিতীয় Chandragupta. Option C is the right answer. Next প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, বিচিত্র চিত্র নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস প্রথম Mahendra Varman. Option A is the right answer. Next প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ মহাসম্মেলন আয়োজন হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন friends, letter for a fathers to his daughter পত্রটির লেখককে? সঠিক উত্তর কী হবে? Letters for a fathers to his daughters. সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের বিদ্রোহী সন্তান বলে মনে করেন কে? বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের বিদ্রোহী সন্তান বলে মনে করেন option D is the right answer, Vivekananda. Next প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কেশব চন্দ্র সেন নববিধান প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, উত্তর রামচরিতের লেখক কে? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশন সি ভবভূতি। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, সুই মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহে। Option B is the right answer, Sui মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, ভারতে হাফ টোল প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Upendra Kishore Roychowdhury ভারতে হাফ টোল প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, বিশ্ব ভারতী প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব ভারতী প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, বরদলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের গুজরাটে। Option B is the right answer. Next প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, নিচের বইগুলির মধ্যে কোনটি কালিদাসের রচনা নয়? কালিদাসের রচনা বলেছে নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দশকুমার চরিত। তো ফ্রেন্ডস, দশকুমার চরিত এটি দণ্ডীর রচনা এবং বাকি যেগুলি রয়েছে রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম, ঋতুর সংহার, এগুলি সবই হচ্ছে কালিদাসের রচনা। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অজাতশত্রু। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.